যাত্রী খরায় ঢাকা বরিশাল নৌরুটে যখন লঞ্চ চলছে হাতে গোনা, তখন বরিশাল নদী বন্দরের টার্মিনাল নির্মাণে চলছে বিশাল কর্মযজ্ঞ। বিদেশি অর্থায়নে টার্মিনাল আধুনিকায়নের এই প্রকল্পে ক্ষুব্ধ স্থানীয়রা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, কাজ শেষ হলে বাড়বে নদী বন্দরের সৌন্দর্য সুযোগ সুবিধা, নৌপথে বাড়বে যাত্রীও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পদ্মা সেতু চালুর পর ঢাকা বরিশাল নৌপথে যাত্রী অনেকটাই কমেছে। যাত্রীর অভাবে বর্তমানে এই রুটে নিয়মিত চলে মাত্র দুটি লঞ্চ। তবে যাত্রী না থাকলেও জোরে সোরে চলছে barisal launch terminal উন্নয়ন প্রকল্প। চুরানব্বই কোটি টাকার প্রকল্পে অর্থ দিচ্ছে বিশ্বব্যাংক। এর অধীনে মাল্টিপারপাস টার্মিনাল ছাড়াও থাকবে চার লাখ লিটার পানির reservoir, walkway, parking yard, bank সহ সতেরো ধরনের সুবিধা। প্রকল্প সংশ্লিষ্টদের আশা, টার্মিনালের অনন্য সৌন্দর্য উপভোগেই লঞ্চে চড়ে বরিশাল যাবেন অনেকেই।
এই নদীবন্দরে এক আধুনিক সুব্যবস্থা করা হচ্ছে, যেটা হলো নান্দনিক, যেটার জন্য মানুষ অন্ততপক্ষে দেখার জন্য হলে এই জায়গাতে আসবে।
পদ্মা সেতু তৈরির আগেই প্রকল্প অনুমোদন হলেও নানা জটিলতায় কাজ শুরু হয় দু হাজার তেইশ সালের মাঝামাঝি। যাত্রী খরার মধ্যে বিশাল প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে সংশয়ে স্থানীয়রা। গত সরকারের অনেক অপ্রয়োজনীয় প্রকল্পের মতো এটিও বাতিল করে সড়ক পথে বিনিয়োগের দাবি অনেকের।
বিগত সরকারের আমলে উন্নয়নের নামে এবং যাত্রী সেবার নামে যে প্রকল্পটি হাতে নিয়েছে, এটা একটি আমি মনে করব একটা ভাউসের দিয়ে খাওয়ার মতো একটা ব্যবস্থা।
যে কোনো উন্নয়ন যদি হয় সে সেটা যাতে সাস্টেন করে এবং দীর্ঘদিনের একটি পরিবেশ বজায় রাখে, সেই ধরনের দীর্ঘদিনের প্ল্যান অনুযায়ী কিছু করা ভালো বলে আমি মনে করছি।
এই প্রজেক্টকে আসলে হালাল করার যে মানসিকতা, সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরিহার করার মধ্য দিয়ে বরং নৌপথের নৌ ব্যবস্থাপনা, নৌপথের ব্যবস্থাপনার উন্নয়ন করার কথা চিন্তা করা দরকার, প্রজেক্ট সেই দিকে ডাইভারশন করা দরকার।
এবছরের মধ্যে প্রকল্পের পুরো কাজ শেষ করার আশা বন্দর কর্তৃপক্ষের। Independent news.